আমাদের সকল তথ্যগুলো কেন্দ্রীয় কমিটিতে উপস্থাপন করেছেন এবং
লাভ করবে। আপনারা একটু বসে পড়েন, একটু দয়া করে সবাই বসে পড়েন।
জানান। ইতিমধ্যে আমাদের মাঝে হৈবতপুর ইউনিয়নের সভাপতি সম্পাদকের উপর রাখবেন। আজকে বিক্ষোভ মিছিলের বিষয়বস্তুর উপরে মনে কিছু নেবেন না, স্বল্প সময়ের ভিতরে এক দুই মিনিটের ভিতর বক্তব্য শেষ করবেন। বাংলাদেশ।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আমরা কোন ইউনিয়নে একটি টাকা কি আপনাদের দিয়েছি? আপনারা আপনাদের নিজস্ব উদ্যোগে এখানে উপস্থিত হয়েছেন। আজকের পৌরসভার নয়টি ওয়ার্ডে আমার প্রত্যেকটা সনাতনী জনগোষ্ঠী এখানে উপস্থিত আছে। যশোর জেলা পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটি টাকাও ব্যয় করেনি। আপনারা আপনাদের নিজস্ব উদ্যোগে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের অধিকারের জায়গায়। অন্য যারা যারা বুর্জোয়া রাজনীতিতে বিশ্বাসী, যারা লুটপাট, ধ্বংস, লুটতরাজ করে তাদের সংগঠন পরিচালিত করে, তারা মনে করে এই বিশাল জনসমুদ্র কোনো না কোনো অর্থে তারা পরিচালিত হচ্ছে। আমাদের এই সংগঠন, এই প্রতিবাদ পরিচালিত হচ্ছে আমাদের সনাতন জনগোষ্ঠীর বিশ্বাস এবং মর্যাদা এবং তাদের অধিকারের জায়গায়, অধিকারের জায়গায় আজকে তারা এখানে সমবেত হয়েছে। এই বিশ্বাস দিয়েই আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছে দেব। এই বিশ্বাস দিয়েই আমরা একাত্তরের পরবর্তী সময়ে যা করতে পারিনি, আমরা দুই হাজার চব্বিশ সালে সেই ব্যবস্থাটা আমরা আমরা নিশ্চিত করব। আমি বলতে চাই, পাঁচই আগস্ট আমাদের নির্মম বিভীষিকাময় রাত্র অতিক্রান্ত হয়েছে। এই পাঁচই আগস্ট সারা বাংলাদেশে সনাতন ধর্মের মানুষের লক্ষ লক্ষ ঘর বাড়ি লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, লক্ষ লক্ষ মা বোনেরা ঘর ছেড়ে দিয়ে বাগানে বসবাস করেছে। এখানে থাকবো, অনুষ্ঠান শেষ করব, তারপরে যাব। সংগ্রামী বন্ধুগণ, এই উৎপল দাবি। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আমাদের যশোর জেলার, আমি মনে করি আমাদের সনাতনী জনকে অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, বাঘারপাড়ার কৃতি সন্তান, যিনি সনাতন সম্প্রদায়ের মানুষের জন্য দীর্ঘ জীবন ধরে সংগ্রাম করে চলেছেন।